বাংলা ভাষারীতির কয়টি রূপ? দুইটি, কথ্যরীতি এবং লেখ্যরীতি। সাধু ও চলিত রীতি বাংলা ভাষার কোন রূপে বিদ্যমান? লেখ্যরূপে। সাধু ভাষা পরিভাষাটি প্রথম ব্যবহার করেন রাজা রামমোহন রায়। এই প্রশ্নটি সবচেয়ে বেশি এসে থাকে। কোনটি চলিত ভাষার বৈশিষ্ট্য? তদ্বৎ শব্দবহুল। আর সাধু ভাষার বৈশিষ্ট্য হচ্ছে তৎসম শব্দবহুল। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? অবশ্যই সাধুরীতি। ভাষার কোন রীতি পরিবর্তনশীল? চলিত রীতি। চলিত ভাষারীতির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্য প্রযোজ্য? পরিবর্তনশীল। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি হয়? সাধুরীতি। আর চলিত ভাষায় বেশি ব্যবহৃত হয় তদ্বৎ শব্দ। কোন ভাষায় সাহিত্যের গাম্ভীর্য ও আভিজাত্য প্রকাশ পায়? সাধু ভাষা। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে। নাটকের সংলাপে উপযোগী ভাষা কোন রীতি? চলিত। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য তৎসম ও তদ্বৎ শব্দের ব্যবহার।